Hello everyone, the student corner পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরিবেশ ও বিজ্ঞান পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। 1 নম্বর দাগে আছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো যে কোনো 5টি। 1 নম্বর প্রশ্ন, খুব তাড়াতাড়ি বাষ্পীভবন হয় জল, ইথার, কেরোসিন। উত্তর হবে ইথার। 2 নম্বর দাগে সূচিছিদ্র ক্যামেরায় গঠিত হয় বস্তুর প্রতিবিম্ব, প্রতিকৃতি, ছায়া। উত্তর হবে প্রতিকৃতি। 3 নম্বর দাগ, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল প্রযুক্ত হয় সর্বদা দুটি একই বস্তুর ওপর, ভিন্ন বস্তুর ওপর, কোনোটিই নয়। উত্তর ভিন্ন বস্তুর ওপর। 4 নম্বর, সোডিয়াম নাইট্রেটের সংকেত হলো NaNO3। 5 নম্বর প্রশ্ন, কোনো দ্রবণের pH এর সমান 7 এর কম হলে দ্রবণটির প্রকৃতি হবে আম্লিক, ক্ষারীয়, পশম। উত্তর আম্লিক। 6 নম্বর দাগ, আমাদের রক্তের একটি উপাদান আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। উত্তর হবে আয়রন। 7 নম্বর, সবচেয়ে কম শক্তির আলো হলো এক্স রশ্মি, ওয়াই রশ্মি, দৃশ্যমান আলো। উত্তর হবে দৃশ্যমান আলো। 2 নম্বর দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো 5টি। 1 নম্বর প্রশ্ন, পদার্থের কঠিন অবস্থা থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। 2 নম্বর দাগ, সিনেমার পর্দায় আলোর ড্যাশ প্রতিফলন দেখা যায়, বিক্ষিপ্ত প্রতিফলন। 3 নম্বর, প্রযুক্ত বল সমান সমান বস্তুর ভর ইন্টু বস্তুতে উৎপন্ন ত্বরণ। 4 নম্বর, পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে ড্যাশ আয়ন তৈরি করে। উত্তর হবে ক্যাটায়ন। 5 নম্বর, মানবদেহে গলগণ্ড হয় ড্যাশের অভাবে। উত্তর আয়োডিনের অভাবে। 6 নম্বর হচ্ছে ট্রেসিং পেপার হলো একটি ড্যাশ মাধ্যম। উত্তর হবে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। 3-এর 1 পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। 1 নম্বর হচ্ছে কোনো আলোকরশ্মি দর্পণের উপর লম্বভাবে পড়লে আপাতন কোণ কত ডিগ্রি হবে? 0 ডিগ্রি। 2 নম্বর, এসআইতে কৃতকার্য যে একক কি? উত্তর জুল। 3 নম্বর, পিভিসি এর পুরো নাম কি? উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড। 4 নম্বর, ক্যালসিয়াম কার্বনেট যৌগের সংকেত লেখো। উত্তর CaCO3।
5 নম্বর, রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে রক্তে কি অ্যাসিড উৎপন্ন হয়? উত্তর কার্বনিক অ্যাসিড। 6 নম্বর, কোন রশ্মির চোখের লেন্সের পক্ষে ক্ষতিকারক? কোন রশ্মি? উত্তর হবে অতিবেগুনি রশ্মি। 4 নম্বর, একটি প্রশম দ্রাবকের নাম জুল। 8 নম্বর, মৌলের পরমাণুর আধান কি? নিস্তড়িত। 4 নম্বর দাগে মান 2-এর এগুলো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর হচ্ছে তাপ বলতে কি বোঝায়? তাপ পরিমাপক সিজিএস ও এসআই পদ্ধতির এককগুলি লেখো। উত্তরটি দেখে নাও ভালো করে। 2 নম্বর দাগে আলোর প্রতিফলনের সূত্রটি লেখো, সূত্র দুটি লেখো, উত্তরটি দেখে নাও। 3 নম্বর, কার্য ও শক্তির মধ্যে সম্পর্ক, উত্তর দেখে নাও। 4 নম্বর, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? উত্তরগুলো দেখে নাও ভালো করে। 5 নম্বর, অ্যাসিডের ধর্মগুলি কি কি? 6 নম্বর, বরফের গলনের লীনতাপ 80 ক্যালোরি গ্রাম বলতে কি বোঝায়? উত্তর দেখে নাও। 5 নম্বর দাগে যে কোনো 3টে প্রশ্নের উত্তর দাও। একটি বিস্তৃত আলোক উৎসের উদাহরণ দাও। নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য। 2 নম্বর দাগে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো ও লীনতাপ কি? 3 নম্বর, CaCO3-কে উত্তপ্ত করলে কোন পদার্থ পাওয়া যাবে ও Al3+ আয়নের চিত্রসহ গঠন দেখাও। এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন আসছে, আগেগুলো ছিল ভৌত বিজ্ঞান, এগুলো জীবন বিজ্ঞান। 1 নম্বর দাগ, হিমোগ্লোবিন দেহের কোথায় থাকে? লোহিত রক্তকণিকায়। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ কি? রিকেট। 3 নম্বর, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয় অক্সিজেন। 4 নম্বর, গালাপাগোস দ্বীপপুঞ্জের বিখ্যাত প্রাণীটি হলো কচ্ছপ। 5 নম্বর দাগ, 1977 খ্রিস্টাব্দে টিকাদানের মাধ্যমে কোন রোগটিকে পৃথিবীর বুক থেকে সম্পূর্ণ নির্মূল করা সম্ভব হয়েছিল? উত্তর হবে হাম। 6 নম্বর, সাধারণ মাছি ছড়ায় এমন একটি রোগ হলো কালাজ্বর, টাইফয়েড, চিকুনগুনিয়া। উত্তর টাইফয়েড। 8 নম্বর দাগ, শূন্যস্থান পূরণ করো। একজন মানুষের ওজন 70 কেজি ভার হলে তার দেহে জল থাকবে প্রায় 49 কেজি। 2 নম্বর, হিমবাহ ড্যাশ শতাংশ সূর্যরশ্মি শোষণ করে। উত্তর 20। 3 নম্বর দাগ, ওজোন স্তর পৃথিবীকে সূর্যের ড্যাশ রশ্মির হাত থেকে রক্ষা করে। অতিবেগুনি রশ্মি। 4 নম্বর, কলেরা রোগ সৃষ্টিকারী জীবাণুর প্রকৃতি কেমন? ব্যাকটেরিয়া। 5 নম্বর দাগে ম্যালেরিয়া জীবাণু আবিষ্কৃত হয় 1897 খ্রিস্টাব্দে, 1897।
সত্য মিথ্যা যাচাই কর। 1 নম্বর, দেহের লোহার অভাব ঘটলে গয়টার নামক রোগ হয়, মিথ্যা। 2, BMI হলো দেহের স্থূলত্ব পরিমাপক সূচক, সত্য। 3 নম্বর, 2012 খ্রিস্টাব্দে ছিল গত শতাব্দীর মধ্যে অন্যতম বছর, মিথ্যা। 4 নম্বর, এডিস মশা সকালে বেশি বেরোয়, সত্য। 5 নম্বর, পৃথিবীর মোট জীবের 10% হলো প্রাণী, মিথ্যা। 10 নম্বর দাগ, কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়? B12। 2 নম্বর, সুন্দরী গরান প্রভৃতি উদ্ভিদ যে অরণ্যে জন্মায় তাকে কি বলে? ম্যানগ্রোভ উদ্ভিদ। কোয়ালা ভাল্লুক কোথায় পাওয়া যায়? অস্ট্রেলিয়া। 4 নম্বর, প্রোটোজোয়া ঘটিত একটি রোগের নাম ম্যালেরিয়া। 5 নম্বর, রক্তে দুটি প্লাজমা প্রোটিনের নাম কি? ফ্লাইবিনোজেন আর গ্লোবিউলিন। 6 নম্বর, কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? 5ই জুন। 11 নম্বর দাগে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি? 2 নম্বর, জীববৈচিত্র্য কাকে বলে? গ্রিন ডাটা বুক কি? এগুলোর মান 3। সংক্রামক রোগ কি? কলেরা রোগকে বিষ সূচকা বলা হয় কেন? 6 নম্বর, ছত্রাকের উপকারী লেখো। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। The student corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। ধন্যবাদ।